সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন চিকিৎসা সেবা। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, অনুষ্ঠানের শুরুতেই একটি তথ্যচিত্র দেখে আসি, আসুন।
ত্বকের স্তরে মেলানোসাইট নামের একটি কোষ থাকে। এই কোষ থেকে মেলানিন নামের একটি পিগমেন্ট তৈরি হয়, যা আমাদের গায়ের রং তৈরিতে ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন কারণে যখন মেলানিন তৈরিকারক মেলানোসাইট কোষগুলো চামড়ার কোনো নির্দিষ্ট জায়গায় সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, তখন সে জায়গাটি হয়ে যায় একদম পুরোপুরি সাদা। ত্বকের এক বা একাধিক জায়গা ধবধবে সাদা হয়ে যাওয়ার নামই শ্বেতীরোগ। শ্বেতীরোগের চিকিৎসা। বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে শ্বেতির চিকিৎসায়ও এসেছে বহু নতুন বাঁক এবং নতুন চিকিৎসা পদ্ধতি। মূলত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে যে ধরনের খাবার খাওয়া উচিত তার সবই এই রোগের অন্যতম প্রধান চিকিৎসার অন্তর্গত। তাই শাকপাতা ও ভিটামিন সি সংবলিত খাবার এখন এই রোগ নিরাময়ের জন্য বিশেষভাবে নির্দেশিত। চিকিৎসার অন্যান্য পদ্ধতির মধ্যে বিভিন্ন ধরনের ক্রিম জাতীয় ওষুধ রোগের প্রাথমিক পর্যায়ে বেশ ভালো ফলাফল দিয়ে থাকে। শ্বেতির প্রথম ও প্রধান চিকিৎসা হল রোগীর পূর্বের রং ফিরিয়ে আনা। এর জন্য কিছু ঔষধ ব্যবহৃত হয়। দাগযুক্ত স্থানে স্টেরয়েড মলম লাগানো, সোলারিন জাতীয় ওষুধ খাওয়া। ওষুধে যদি ভালো কাজ না হয় তখন চিকিৎসক আল্ট্রাভায়োলেট লাইট TLOI অথবা এক্সিমার লেজার এর সাহায্যে রং ফেরানোর চেষ্টা করেন। যখন অল্প স্থানে রং ফেরানো সম্ভব হয় না তখন পিগমেন্ট গ্রাফটিং করা হয়। শরীরে যে কোনো রোগ দেখা দিলে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া উচিত না।
আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, অনেক দিনের পুরনো একটি রোগ এবং যা নিয়ে অনেক কুসংস্কার আছে, আমরা সেগুলোই আজকে জানবো। আমরা কথা বলবো আজ শ্বেতী রোগ এবং তার আধুনিক চিকিৎসা নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক রাশেদ মোহাম্মদ খান, প্রাক্তন অধ্যাপক ও বিভাগীয় প্রধান, চর্ম ও যৌন রোগ বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি, আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সবার আগ্রহর জায়গা আবার একটু নেগলেক্টেডও, যেটা হচ্ছে শ্বেতী রোগ। প্রথমেই স্যার জানতে চাইবো যে শ্বেতী রোগ কি এবং কেন হয়?
কেন হয় এটা আমাদের একটা কমন কোয়েশ্চেন।
আমার কেন হলো এটা? আমি যদি একটু সায়েন্টিফিক্যালি বলি, আমাদের যে গায়ের যে ত্বকের যে রঙটা তৈরি করে এটাকে আমরা বলি মেলানিন নামে একটা রঙ। এই রঙটা তৈরি করে আমাদের শরীরে একটা সেল আছে, এটা বলে মেলানোসাইট। এই মেলানোসাইটগুলো এই রঙটা তৈরি করে। আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম বা আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ও মনে করে যে এটার মধ্যে ভাইরাস, কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া, সে তাকে করে কি, সে তাকে অ্যাটাক করে এই মেলানোসাইট রোগটাকে, এই সেলটাকে ধ্বংস করে দেয়। তখন এটার রঙের ফ্যাক্টরিটা ধ্বংস হয়ে গেল, সে তখন রঙ তৈরি করতে পারে না। তখন যে জায়গায় সেল ধ্বংস হয় সেখানে ত্বকটা সাদা হয়ে যায়। যে শরীরে যে সূর্য আলো থেকে ইউভি রেডিয়েশন, সেখানে কিন্তু প্রতিনিয়তই আমাদের স্কিন ড্যামেজ হচ্ছে। There is a chance যে আমাদের শরীরে এখান থেকে স্কিন ক্যান্সার হতে পারে, আমরা বলি মেলানোমা, খুব ডেঞ্জারাস একটা ক্যান্সার। তো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবসময় এটাকে চেক করার চেষ্টা করে। এখানে দেখা যাচ্ছে এই নর্মাল ইমিউন সিস্টেমটা হাইপার অ্যাক্টিভ, ওরা বেশি বেশি কাজ করছে। তো যাদের মেলানোসাইট ধ্বংস করে দেয়, দেখা যায় যে তাদের শ্বেত হচ্ছে কিন্তু তাদের ক্যান্সারের চান্স কমে যায়, আর যাদের এই রোগ প্রতিরোধ কম তাদের ক্যান্সারের চান্স বেশি। তো শ্বেত রোগের একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে সে ক্যান্সারের চান্স কমে যায়, স্কিন ক্যান্সার কমে যায়। তো মোটামুটি বলতে গেলে এই জন্যই শ্বেত রোগটা হয়।
খুব সুন্দর করে স্যার বললেন। এবং শ্বেতরোগ নিয়ে অনেক ধরনের ভুল ধারণা অনেক বছরকে বছর ধরে রয়েছে। কি ধরনের ভুল ধারণা স্যার আপনারা পাচ্ছেন?
আচ্ছা, প্রতি বছর এটা নিয়ে আমরা কথা বলি, এটা নিয়ে অনেক স্টিগমা, মানে এটার হিস্ট্রি যদি চিন্তা করি, এটা 3005 ইয়ার্স ব্যাক যখন মোজেস লেড এক্সোডাস, তখন থেকেই তার লট অফ মিসকনসেপশন এবং স্টিগমা দেওয়া আছে। শ্বেত রোগ হলে ওটাকে অনেকে বলে কুষ্ঠ। কুষ্ঠ মনে করার কারণ হচ্ছে যে এই কুষ্ঠরোগ কিন্তু একটা হোয়াইট প্যাচেস হয়, শ্বেতরোগে দেখা যায় তাদের যারা সাদা হয়ে যাচ্ছে কুষ্ঠ হয়। তো অনেকে মনে করে যে এটা হচ্ছে কুষ্ঠ, এটা বোধহয় ছোঁয়াচে, প্রথম ভুল ধারণা। তারপরে দেখা যায় যে এদের যেটা যেখানে হয় তাদের বিষাদৃশ্য সমস্যা হয়ে যায়, অনেক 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 ধরনের ভুল ধারণা নিয়ে ওরা সাফার করে। লোকজন মনে করে যে প্রথমত ছোঁয়াচে একটা বিশাল কারণ, যে মনে করে ছোঁয়াচে। এই জন্য কিন্তু যারা এই শ্বেতরোগে ভুগে অনেকেই ডিপ্রেশনে থাকে, বিশাল একটা ডিপ্রেশন তাদের মধ্যে কাজ করে। আবার এখন আমরা যেটা দেখছি, আমাদের যে প্রতি বছর আমাদের যে প্রোগ্রামস, আমরা যে সচেতনতা বাড়ানোর যে কাজ করছি, দেখা যায় অনেকে মনে করছেন they just look different, হ্যাঁ, এবং অনেকে আছে সুপার মডেল আছে যারা শ্বেতরোগ আছে, মানে they take I am special, I am different. ব্যাপারটা কিন্তু তাই আসলে, এটা তেমন কোনো ক্ষতিকারক কিছু না, এটা অন্য কোনো জীবন পদ্ধতি, ডায়াবেটিস, হাইপারটেনশন মতো খারাপ রোগ না, দেখতেই এক অন্যরকম লাগে। সে অনেকে আছে যেটাকে অ্যাকসেপ্ট করে না, I don't need any treatment, এরকম আছে। কিন্তু আমরা অ্যাকসেপ্ট করি যারা মনে করে যে সে ওভাবে তার চিন্তা করে দে আর লাইক that, আর যারা মনে আমি ট্রিটমেন্ট নিব তাহলে আমরা তাদের ট্রিট করি।
খুব সুন্দর বলেছেন স্যার। আমরা জানতে চাইবো যে অনেকে ভাবেন যে শ্বেতী রোগ বুঝি কুষ্ঠ রোগ এবং এটা ছোঁয়াচে, এই বিষয়ে কি স্যার কিছু বলবেন?
3500 বছর আগে থেকে শুরু হয়েছে এবং এটা এখনও লোকজন মনে করে। আমরা প্রতিবারই বলতে চাই এটা আসলে একটা অটোইমিউন ডিজিজ। আমাদের ইমিউন সিস্টেম যে, যেমন ধরেন আপনার টাইপ 1 ডায়াবেটিস একটা অটোইমিউন ডিজিজ, আমাদের সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস রোগ আছে, এরকম অটোইমিউন ডিজিজ অনেক আছে, তার মধ্যে এইটা একটা।
ওগুলো কিন্তু যেমন ডায়াবেটিস কারো পেশেন্ট কিন্তু হাত ধরেন আপনার রোগ ছড়াবে, কখনোই ছড়াবে না। শ্বেতরোগও তাই, আপনি যদি তার হাত ধরে সারাদিন বসে থাকেন ছড়াবে না। ভিতর থেকে হচ্ছে, সাথে একটা জেনেটিক একটা ব্যাপার আছে, বংশগতের ব্যাপার আছে, সেটা মিলিয়ে এই অটোইমিউনিটি নিয়ে তাদের হয়। কখন এটা ছোঁয়াচ্ছে না, এটা কুষ্ঠ না, এবং সেটা কিন্তু আমাদের খুব সহজে কিন্তু আমরা বুঝতে পারি। যখন একটা পেশেন্ট আসে শ্বেত রোগের জন্য আমাদের একটা বুঝতে পারি। আমরা হোয়াইট প্যাচেস কিন্তু শরীরে অনেক কারণে হয়। ইভেন যাদের অ্যাজমা আছে, হাঁপানি আছে, মানে অ্যাটোপিক ইন্ডিভিজুয়ালস, তাদেরও আমরা বলি পিটার্স অ্যালবা, সাদা সাদা হয়ে যায়। আবার ধরেন অনেকের ফাঙ্গাল ইনফেকশন আছে, আমরা মানে সৌদ বলি, ওটা কিন্তু হোয়াইট প্যাচেস হয়, এখান থেকে কিছু রং নষ্ট হয়ে যায়, আমরা হোয়াইট প্যাচেস দেখি। তা আমরা কিন্তু এই প্রথমেই আমরা যখন পেশেন্টটা আসে তখন আমরা প্রথমে we try to diagnose এটা কি আসলেই সেতি না সেতি না। খুব সহজে কিন্তু আমরা করতে পারি এটা। আমাদের একটা ল্যাম্প আছে, এটাকে বলি আমরা উডস ল্যাম্প। এটা দিয়ে আমরা দেখলে দেখা যাবে যে হাতির দাঁতের মতো সাদা হয়ে গেল জায়গাটা, এবং তখন কিন্তু আমরা বুঝতে পারি। আর যদি এরকম যদি না হয় তাহলে বোঝা যাবে যে অন্য কিছু, যেমন ফাঙ্গাল হলে এটা দেখে কমলা আকার ধারণ করবে, বা আরেকটা আছে যেমন নিভাস এরিমিকাস বলি আমরা, জন্মগত দাগ, সবার কালো দাগ থাকে, কারো কারো সাদা সাদা দাগ থাকে। এটা দিয়ে কিন্তু আমরা খুব সহজে দেখে ফেলি, বুঝতে পারি যে এটা শ্বেতরোগ না। আমাদের কাছে অনেক সময় আসে, বাচ্চারা নিয়ে আসে যেরকম সাদা রঙের দাগ, এটা কি সেতি, মারা খুব চিন্তিত হয়ে যায়। তখন আমরা যখন বলি তখন দে গট রিলিফ। তবে যেটা হচ্ছে আমরা বলতে চাই যে আর্লি ডায়াগনোসিস যদি আমরা ধরে ফেলতে পারি শ্বেতরোগটা প্রথমেই, আপনার গায়ে কোনো হোয়াইট প্যাচেস আছে, ছোটো ছোটো প্যাচ হচ্ছে, এটা আস্তে আস্তে একসাথে মিলে একটু বড় আকার ধারণ করছে, সেরকম যদি হয় মানে আর্লি ডায়াগনোসিস আমরা করতে পারি, দেখলে কিন্তু অনেক সহজে টোটালি রিভার্সেবল একটা রোগ এখন আমরা বলতে চাই। কারণ আমাদের লট অফ রিসার্চ, আগে আমরা অনেকে বলতাম যে শ্বেতরোগ কেন হয়, জিনিসগুলো বলতাম যে আসলে জানি না কেন হয়, আমরা বলি এখন আমরা অনেক জানি। এখন লট অফ রিসার্চ, আমরা এখন মলিকুলার লেভেলে জানি কোথায় কোন পাথওয়ে দিয়ে এই শ্বেতরোগটা হচ্ছে, কোন সেলগুলো ডিস্ট্রাক্ট হচ্ছে, কীভাবে হচ্ছে, what are the cytokines বলে, যে মানে যে প্রোটিন মলিকুলসগুলো শ্বেতরোগকে ধ্বংস করে, এগুলো আমরা সব জানি। ইভেন আমার রিসেন্ট একটা অ্যাডভান্সেস যেটা হচ্ছে, আমরা দেখা যায় যে শ্বেতরোগের বর্তমানে চিকিৎসাগুলো আছে, ওটা দিলে শ্বেতরোগ রিভার্সগুলো ভালো হয়ে গেল। আবার যে চিকিৎসা বন্ধ করলাম, দেখা যায় শ্বেতরোগটা ফিরে আসছে, 6 মাস 1 বছর মধ্যে ফিরে আসছে, 40% ফিরে আসছে। তাহলে কেন ফিরে আসছে? একই জায়গায় ফিরে আসছে। তার মানে দেখা যায় যে ওই জায়গায় যে সেলগুলো মেলানোসাইট ধ্বংস করে, যে টি লিম্ফোসাইট বলে আমরা, ওরা একটা রেসিডেন্ট, ওরা ওখানে মেমোরির মতো ওখানে বসে থাকে। এটা সবচেয়ে অন্যান্য ডিজিজও হয়, একটা ভাইরাল ইনফেকশন হলে এই সেম সেলগুলো কাজ করে, ওরা ওই ভাইরাসটাকে একটাকে ধ্বংস করে দেয়, পরে সে আবার কিছু চুপচাপ বসে থাকে, যে ফিউচারে যদি সে আসে তাহলে সে তাকে আবার ধ্বংস করবে। সে সেরকম একটা হয়, ওই মেমোরি সেলগুলো ওখানে বসে থাকে। তো আমরা যেটা করি, এই মেমোরি সেলগুলো সরাতে পারি না। আমাদের যে সোফার যে ট্রিটমেন্টগুলো ছিল, এখন যেটা হচ্ছে আশার আলো, যেটা নতুন ট্রিটমেন্ট যেগুলো আসছে, এতে করবে কি আমরা যেই মলিকিউলটা রেসপন্সিবল, যে প্রোটিন মলিকিউলটা আমরা বলি এটাকে IL-15 বা ইন্টারলিউকিন 15 বলি, ওটাকে ওই জায়গায় জড়ো করে রাখে। ওই জিনিসটাকে টার্গেট করে আমরা ওইটাকে আমরা সরিয়ে দিতে পারি। তখন দেখা যায় ওই জায়গায় মেমোরিটা নষ্ট হয়ে যায়। তখন সরে গেলে পরে লং টার্ম একটা ভিটিলিগোকে রিমিশন আমরা নিতে পারি। সেগুলো হচ্ছে আশার কথা, মানে যারা শ্বেতরোগে ভুগছেন, আমাদের we are no new treatments are coming, মানে অদূর ভবিষ্যতে আসবে, সেটা দিয়ে কিন্তু আমরা এই শ্বেতরোগের অনেক ভালো ভালো চিকিৎসা আছি। তো আমরা বলতে চাচ্ছি যে একটা হোপ দিয়ে শুরু করতে চাই, তো এটা একটা কথা আর কি।
স্যার খুব সুন্দর বলেছেন এবং আসলে আমরা আশা পাচ্ছি। তো এখন কি ধরনের চিকিৎসা স্যার আপনারা করছেন?
আচ্ছা, চিকিৎসা আমরা বলেছিলাম যে এটা নিয়ে অনেক অনেক মানে হিস্ট্রি এখানে অনেক পুরানো, সেই 3500 ইয়ার্স আগে থেকে বিভিন্ন রকম চলে আসছে, বিভিন্ন রকম ভুল চিকিৎসা হয়েছে, আমরা লস্ট ট্র্যাক মাঝখানে কোথাও যায়, কখনো সালফিউরিক অ্যাসিড, কেউ আর্সেনিক খেয়েছে, যেগুলো আসলে কোনো ভূমিকা নেই আপনারা দেখি। তবে new treatments are very good, very গুডের মধ্যে এখন রিসেন্টলি মানে FDA approve drugs এসছে, ভালো ভালো ওষুধ। আমাদের আমরা যেমন বলি যে স্টেরয়েড অয়েন্টমেন্টস, তারপরে যেমন ট্যাক্রোলিমাস, পিমাক্রোলিমাস, এগুলো আমরা বলি যে নন স্টেরয়েড, এই ওষুধগুলো আমরা অনেক আগে থেকে ইউজ করছি। তার মধ্যে একটা ট্রিটমেন্ট হচ্ছে ফটোথেরাপি। আমরা বলি যে শ্বেতরোগে দেখা যায় যে আপনি যদি রোদে যান তাহলে শ্বেতরোগে ভালো হয়, রোদে গেলে আপনার কালো হয়। এই রোদের মধ্যে ইউভিএ আছে, ইউভিবি আছে, আলট্রাভায়োলেট এ, আলট্রাভায়োলেট বি। এখন দেখা যাচ্ছে যে কোন জিনিসটা আপনাকে এই রঙটাকে ছড়াতে সবচেয়ে বেশি সাহায্য করে, সেখানে দেখে ইউভিবি বা আলট্রাভায়োলেট বি রেঞ্জের একটা ছোট পোর্শন আপনাকে, এটাকে আমরা ন্যারো ব্যান্ড ইউভিবি বলি। আমরা এখন ওই থেরাপি, ওই লাইট থেরাপিটা আমরা দেখছি that is very good, এটা আমাদের একটা মেইন স্টে অফ ট্রিটমেন্ট করি। আর যাদের ইউভিবি আমাদের অফিসে আমাদের এই এরকম চেম্বার আছে, পেশেন্টকে পুরো চেম্বারে ঢুকিয়ে দিই, ওরা ইউভিবিটা তৈরি করে সেই স্পেসিফিক স্পেকট্রামটা। রোদের মধ্যেও এটা আছে, তো রোদের কিছু সমস্যা আছে, ওখানে ইউভিএ আছে, ইউভিবি আছে, যেখানে আপনার স্কিন ট্যান্ড হয়ে যায়, সানবার্ন হওয়ার সমস্যা আছে। তবে ইউভিবি আছে, যারা যারা একেবারে পারে না তাদেরকে আমরা এই রোদ দিয়েও চিকিৎসা করি সামটাইম, আর যারা পারেন তাদেরকে আমরা ইনারওয়েন ইউভিবি চেম্বারে নিয়ে আমরা তাদের ট্রিট করি। এটা হচ্ছে আরেকটা। তারপরে নতুন নতুন ওয়াইনমেন্টসের মধ্যে আমরা যেরকম বলছিলাম যে ট্যাক্রোলিমাস, পিমেক্রোলিমাস, যেগুলো নন স্টেরয়েড এবং লম্বা সময়, আমাদের লম্বা সময় চিকিৎসা করতে হয়, কারণ সেটা একটা বলেছি যে পাজি রোগ, আমরা ওষুধ বন্ধ করলে ফিরে আসতে চাই, তো এই জন্য আমরা ইউজুয়ালি একটা মেনটেন্যান্স দিই। আবার মেনটেন্যান্সের there are ways to maintain, safe way to maintain. অনেকের সময় আমাদের আগে যেটা ছিল আমরা অনেক স্টেরয়েড ইউজ করতাম, যেটার অনেক সাইড ইফেক্ট আছে। এখনকার তো স্টেরয়েড থেকে বেরিয়ে চলে এসেছি আমরা, যত কম ইউজ করা যায়, কোন পোটেন্সিতে আমরা ইউজ করবো, এগুলো করে কিন্তু করতে পারি। ভেরি রিসেন্টলি যেটা আসা হলো, যেটা এগেইন আবার একটা নতুন ওষুধ এসেছে, আমরা বলি জ্যাক ইনহিবিটার্স, বা যেটা এটা মানে জ্যাক স্ট্যাট পাথওয়ে একটা আছে, মানে যে ভিটিলিগো যেমন বলেছি যে মলিকুলার লেভেল আমরা জানি, ওটা বলে গামা ইন্টারফেরন পাথওয়ে। ওই পাথওয়েটাতে করে যা যা যেসব জায়গায় জিনিস তৈরি করে ওই জিনিসকে ব্লক করার জন্য জ্যাক ইনহিবিটার্স একটা অন্যতম একটা ওষুধ। তার মধ্যে আমরা যেমন বলছি টোফাসিটিনিব, যেটা আমরা ইউজ করি, আরটা হচ্ছে রুক্সলিটিনিব, নতুন একটা এসেছে যেটা এফডিএ অ্যাপ্রুভড, একটা ওয়ান ম্যান একটা মলম। This is very good, very safe এবং টার্গেটেড। টার্গেটেড মানে কি, যে আমাদের আগে যে ওষুধগুলো ছিল ওগুলো কিন্তু মোস্টলি ছিল লাইক ডায়নামাইট, নিউট্রন বোম। আমরা দিলাম ওটাকে, সে টার্গেট ধ্বংস করে, তার আশপাশকে ধ্বংস করে। আর এখন হচ্ছে না, এক্স্যাক্টলি স্মার্ট বোম, যেখানে দিব সে সেখানে কাজ করে। মানে সাইড ইফেক্ট বলতে গেলে অন্যান্য জায়গায় তার কোনো এফেক্ট নাই। সো এই টার্গেটেড থেরাপিগুলো এসেছে, লাইক জ্যাক ইনহিবিটর, তার মধ্যে রুক্সোলিটিনিব যেটা এসছে, এটা আমরা লম্বা সময় অনেক স্টাডিজ আছে, এটা অনেক রিসার্চ হচ্ছে আসলে, lot of research is going on. এটা আমাদের সেফ ট্রিটমেন্ট এবং এটার রেজাল্ট খুব ভালো। তবে মনে রাখতে হবে, আমাদের শ্বেতরোগের রুগীদের জন্য আবারও বলতে চাই, আমাদের কাছে পেশেন্ট আসে বলে যে স্যার আমি সব কিছু চেষ্টা করে নিয়েছি, কোনো কাজ হয় না। কী নিয়েছেন আপনি, কতদিন ইউজ করেছেন? স্যার এই যে 2 সপ্তাহ 1 মাস ইউজ করলাম। না, ব্যাপারটা এরকম না, এটা হচ্ছে কনসিস্টেন্সি the কি। আপনাকে লম্বা সময় একটা রেজাল্ট পেতে 3-4 মাস লেগে যায়, আমরা যে বলি জিনিস 6 months 1 ইয়ার লেগে যায়, এবং পুরো রেজাল্ট আসতে এবং 2 বছর লাগতে পারে, এবং তারপর আপনাকে মেনটেন্যান্স লাগবে। But we can maintain, we can control it, maintain, এটা মাথায় রাখতে হবে। ভুল করে সবাই দেখা যায় যে কয়েকদিন ওষুধ লাগিয়ে লাগায় না। সো এই ওষুধগুলো খুবই ভালো এবং সেফ। আমরা কিন্তু লম্বা সময় ইউজ করলে এই রোগটা এটা দিয়ে করতে পারি। পাশাপাশি আমাদের যে টোফাসিটিনিব আছে, এটাও আমরা খেতে দিই। তবে এটা দেওয়ার সময় অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের এখন চেম্বার আসে, আমরা লিখছি, অনেক সময় আমাদের প্রেসক্রিপশন অনেকে ফলো করে, কিন্তু এটা দেওয়ার অনেক নিয়ম কানুন আছে, অনেক সেফটি ফিচার্স আছে। আমরা অনেক কিছু পরীক্ষা করে নেই দেওয়ার আগে, ওষুধটা ওনার সেফ হবে কিনা, ওনার আনুষঙ্গিক অন্য কোনো সমস্যা আছে কিনা, এটা আমরা বুঝে কিন্তু করতে হবে। সো দিয়ে এর পাশাপাশি যদি আমরা ওটার সাথে ফটোথেরাপি অ্যাড করি, 1 + 1 = 4, মানে দেখা যাচ্ছে result is very good. So এই ধরনের চিকিৎসাগুলো এখন আমরা করছি, যেগুলো দিয়ে কিন্তু আমরা we are very good in controlling vitiligo patient.
খুব সুন্দর বলেছেন স্যার, একদম আশার আলো দেখতে পাচ্ছি। এবং ভিটিলিগো নিয়ে আসলে অনেক ধরনের সাইকোলজিক্যাল ট্রমাও থাকে, স্যার কি সেই বিষয়ে কিছু বলবেন কিনা, কিংবা ভিটিলিগো রোগীদের জন্য আপনার কোনো উপদেশ রয়েছে কিনা?
আচ্ছা, এখন যেটা হচ্ছে আমরা বলছি এগেইন আবার যেটা বলতে early diagnosis is very important. এমন হয়েছে একটা পেশেন্টের হাতের এখানে একটা জিনিসের সাথে বলে নেই, অনেক সময় দেখা যাবে যে ওনার চিকিৎসা করতে দেরি করছে, এবং কিছু কিছু জায়গায় আপনার রং আসতে খুব সমস্যা। কোথায় রং আসতে সমস্যা? যেখানে লোম নেই, যেখানে যেমন হাতের এই জায়গাটা লোম নেই, এখানে লোম নেই, নাকলসে লোম নেই, ঠিক আছে, পায়ের উপরিভাগে যে ডরসার মধ্যে ফুটের পায়ের জায়গাটায় এখানে তো লোম নেই। এসব জায়গায় যদি শ্বেতরোগ শুরু হয় তাহলে কিন্তু এটাকে ফিরিয়ে আনা is very difficult. এর জন্য মনে রাখতে হবে এইসব জায়গায় যদি হয় আপনাকে আর্লি ট্রিটমেন্ট করতে হবে, এবং দেখা যায় যে এই না হলে কিন্তু এটা ইরিভার্সিবল হয়ে যায়, আমরা পরে ওষুধ দিয়ে সুবিধা করতে পারি না। আর যেসব জায়গায় লোম আছে সেখানে ট্রিটমেন্ট is very easy. যেমন ফেসে কিন্তু আমরা অনেক সময় বুঝি না, মেয়েদের অনেক মনে হয় যে ফেসে মধ্যে লোম নেই, আসলে মাইক্রোস্কোপে অনেক লোম আছে। রংটা ছড়ায় অ্যাকচুয়ালি লোমের গোড়া থেকে। লোমের গোড়ার মধ্যে আমাদের যে হেয়ার ফলিকল আছে, যে হেয়ার ফলিকলের মধ্যে একটা জায়গা আছে বাল্জ রিজন, এখানে থাকে স্টেম সেলস, এখানে মেলানোসাইটের যে প্রিকারসার সেলগুলো ওখানে স্টোর থাকে। এবং সবচেয়ে মজার কি, আমাদের যে শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ওই জায়গাটা অ্যাটাক করতে পারে না, এটাকে আমরা বলি ইমিউন প্রিভিলেজ। তবে যদি বেশি দেরি করেন আপনার ইমিউন সিস্টেম ওটাকে অ্যাটাক করে যদি স্টেম সেলকে ধ্বংস করে দেয় তাহলে কিন্তু রং ছড়াবে না। সেটা আমরা বুঝবো কীভাবে? যদি আপনার হেয়ারগুলো সাদা হয়ে যায় থাকে তাহলে আমরা বুঝবো হেয়ারের যে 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 রক্ষিত যে স্টেম সেলগুলো ছিল ওগুলো ধ্বংস হয়ে গেছে। এই হেয়ারগুলো সাদা হওয়ার আগেই আপনাকে আসতে হবে। আসলে আমরা কিন্তু we can treat it very well, আমরা we can contain it. Progressive vitiligo বলি, যখন আমরা রোগ ছড়াচ্ছে, ভেরি ইম্পর্টেন্ট, তখন কিন্তু ট্রিটমেন্টটা করা খুব জরুরি। তখন কিন্তু আমরা সাথে সাথে এটাকে বন্ধ করতে পারি, এটাকে আমরা কিন্তু খুব সহজে আবার রঙটাকে ফিরিয়ে আনতে পারি এবং লং টার্ম সেটাকে মেনটেন করতে পারি। আর আমি বলছি আশার সামনে আছে, কয়েক বছর পরে আমরা আসবো যেটাকে আমরা সরিয়ে দিতে পারবো। তো এই পর্যন্ত আমরা কন্ট্রোল করে আমরা রাখতে পারি, তাহলে the future is bright.
Vitiligo রোগীদের জন্য আপনার কোনো উপদেশ রয়েছে কি?
উপদেশ হচ্ছে এটি নিয়ে বসে থাকা যাবে না। Early diagnosis is important. অনেক ক্ষেত্রে আপনারা বুঝবেন না যে এটা কি শ্বেত নাকি অন্য কিছু। আমরা বলেছি ত্বক সাদা হয়ে যেতে পারে অনেক কারণে, অনেক ওষুধ আছে, স্টেরয়েড লাগাচ্ছেন আপনি, স্টেরয়েডের সাইড ইফেক্ট হচ্ছে সাদা হয়ে যাওয়া, ফাঙ্গাল ইনফেকশন আছে, আপনার একটা জন্মগত রোগ আছে যেগুলো হয়, আমরা লিকোডার্মা, কোথায় কেটে গেল ছিলে গেল সেটাও সাদা হয়ে যেতে পারে, যেটাকে আমরা লিকোডার্মা বলি। আপনি যদি আমরা এসে আমরা হিস্ট্রি নিয়ে আমরা কিন্তু আমাদের এই উডস ল্যাম্প আর একটা যন্ত্র আছে আমাদের, ওটার নাম হচ্ছে dermoscope, it's kind of microscope. আমাদের মাইক্রোস্কোপ নিচে আমরা একটা চোখ দিয়ে দেখতে পারি, মোবাইল ফোনের সাথে লাগিয়ে আমরা চোখ দিয়ে দেখতে পারি যে এটাকে এনলার্জ করে দেখতে পারি যে ওখানে কী ঘটনা আছে, আমরা সিরোপোর্স ওটার এক্সটেনশন আছে কিনা, ওটা কালার চেঞ্জ আছে কিনা ভিটিলিগোর চারদিকে, ভিটিলিগো যে চুলকাচ্ছে, এই যে বর্ডারটা একটু লাল মানে পিঙ্কিশ হয়ে আছে, এগুলো দেখে কিন্তু আমরা বুঝি যে এটা প্রোগ্রেসিভ ভিটিলিগো কি ভিটিলিগো না, এবং তখন কিন্তু আমরা খুব এগ্রেসিভ ট্রিটমেন্টে যাই। সেই জন্য early diagnosis is very important. অনেক ক্ষেত্রে কিন্তু যাদের একটু এক্সটেন্সিভ হয়ে গেছে সেক্ষেত্রেও কিন্তু আমরা রং ফিরিয়ে নিয়ে আসতে পারি, তবে তখন এটি এ বিট ডিফিকাল্ট হয়। এবার আরেকটা জিনিস হচ্ছে এমন অনেক আছে যারা আছেন যারা পুরো শরীর সাদা হয়ে গেছে, অল্প কিছু প্যাচেস আছে, সেক্ষেত্রে তাদের কী করবো? এই জন্য কিন্তু FDA approved একটা ট্রিটমেন্ট আছে, আমার মনোব্যঞ্জন দিয়ে কিন্তু আমি ওটাকে সাদা করে দিলাম। এটা কিন্তু that is another way of treating, যে অল্প কিছু আছে। আর আমি যেটা করি, আমাদের ছোটো ছোটো স্পটস আছে, আমার কাছে একটা আমাদের গ্রাম যন্ত্র আছে, বলি ক্রায়ো, একটা লিকুইড নাইট্রোজেন, এর টেম্পারেচার হচ্ছে -196.5 ডিগ্রি সেন্টিগ্রেড। ওটা দিয়ে আমরা যদি স্প্রে করি তাহলে ওই মেলানোসাইটগুলো খুব সহজে মরে যায় এবং জায়গাটা সাদা হয়ে যায়। তাহলে যাদের ভিটিলিগো আছে, যাদের একদম এক্সটেন্সিভ আছে তাদের জন্য ট্রিটমেন্ট আছে, আর যাদের ক্ষেত্রে early diagnosis we can reverse it. তবে আরেকটা জিনিস আমি বলতে চাই the same time, যে একটা প্যাচেস আছে, আমরা সব কিছু চেষ্টা করেছি ফিরে আসলো না, মানে ধ্বংস হয়ে গেছে, তার স্টেম সেলও ধ্বংস হয়ে গেছে, তাহলে কী করবো? এখন আমাদের সার্জিক্যাল চিকিৎসা আছে, সেখানে আমরা কী করি, নতুন করে ওখানে রঙের ফ্যাক্টরি বসাই, যেখানে রং আছে ওইসব জায়গা থেকে আমরা সেল নিয়ে ওখানে ছোটো ছোটো করে আমরা বলি মিনি পাঞ্চ গ্রাফটস, ছোটো ছোটো পাঞ্চ পাঞ্চ করে করে আমরা ফ্যাক্টরি বসিয়ে দিই, সেখান থেকে রং ছড়ায়। এটা আছে, আরেকটা আছে আরও অ্যাডভান্স আছে মেলানোসাইট ট্রান্সফার, এগুলো করে কিন্তু আবার সেসবটা ছোটোখাটো প্যাচগুলোতে আমরা মেলানোসাইট ট্রান্সফার করে সেখানে কিন্তু রং আনতে পারি। এবং তবে মনে রাখতে হবে maintenance is also very important. আমরা অল the time বলি, আপনি ওষুধ বন্ধ করে দেন it might come back, এই জন্য আপনাকে মেনটেন্যান্স দিতে হবে। And there are may ways to maintain it. খুব অল্প ওষুধ দিয়ে ধরুন আপনাকে যেমন ফটোথেরাপি মাসে 2টা দিলাম, তারপরে মলম হচ্ছে আপনাকে শুধু সপ্তাহে 2বার লাগাতে দিলাম, এরকম করে করে কিন্তু আমরা লং টার্ম আমরা খুব ভালোভাবে শ্বেতিরোগকে কন্ট্রোল করতে পারি। সো যারা ভিটিলিগো নিয়ে ভুগছেন, hope is out there.
There are very good treatments, there are very safe treatments আমাদের কাছে আছে, যেগুলো দিয়ে আমরা ভিটিলিগোকে ওয়েল কন্ট্রোল করতে পারি। You can reverse your pigmentation. আমি যে ভিটিলিগো লস করেছেন সে কালারটাকে ফিরিয়ে আনতে পারি এবং ভিটিলিগো পেশেন্টকে লম্বা সময় ভালো রাখা যায়।
স্যারের কাছে জানতে চাইবো, স্যার আমরা সবাই চাই আমাদের সুস্থ সুন্দর একটি উজ্জ্বল ত্বক থাকুক এবং সেটা মানে সবসময় থাকুক, আমরা এভারগ্রিন থাকতে চাই। তো কিভাবে আসলে আমাদের ত্বককে আমরা সুস্থ সুন্দর এবং ব্রাইট রাখতে পারি?
আমরা যেটা বলি সবসময়, আমরা এটা নিয়ে বহু কিছু করি। আমরা এই কসমেটিক্স, এই আমার ওখানে লেজার আছে, অমুক আছে, there are sort botox, filler, কত কিছু আছে। আমরা যেটা বলছি, আমার ত্বককে সুন্দর রাখার জন্য আমার সমস্ত শরীরটা, আমার হার্টটাকে যেভাবে ভালো থাকবে, আমার লিভারটা কীভাবে ভালো থাকবে, আমাদের ত্বকটা কিন্তু সবই ভালো থাকবে। আমাদের part of the whole body, the largest organ of the body আমাদের ত্বকটা। এই জন্য healthy lifestyle is so so important. Sugary drinks avoid করেন, টেক লটস অফ ভেজিটেবল, আটা ময়দা ভাত কম খান, সবজি খাওয়া বাড়ান, দুই পেট খাবেন এক পেট খালি। সকাল দুপুর রাত থাকার মাঝখানে স্ন্যাক্সগুলি বাদ দেন, যেটা আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সে জড়িত। বারবার খাচ্ছি, ইনসুলিন উঠানামা করছে। এভাবে না, রাতের বেলা না খাওয়ার চেষ্টা করেন, খিদে লাগলে এক মুঠ বাদাম, এক গ্লাস পানি খান। কারণ রাতের বেলা যখন আমাদের সুগার ডিপ্লিট হয় তখন আমাদের ফ্যাট বার্ন হয়। আমাদের অপ্রয়োজনীয় শরীরের মধ্যে যে জিনিসগুলো তৈরি হয়, যে অপ্রয়োজনীয় প্রোটিন, সেগুলিকে শরীর বলে যে আমার তো খাওয়া শেষ হয়ে গেল, আমি কী খাই তখন, তখন অপ্রয়োজনীয় জিনিস খাওয়া শুরু করে। তো that becomes healthy, তখন একটা বডির রিজেনারেটিভ ফেস অ্যাক্টিভেটেড হয়। তো this is it, what is healthy food diet একটা ভেরি ইম্পর্টেন্ট। আর নাম্বার ওয়ান আমি যদি বলি এক্সারসাইজ, রেগুলার আপনাকে এক্সারসাইজ করতে হবে। আমি আমাদের পেশেন্টকে যেটা বলি, আপনার টার্গেট হচ্ছে 5 কিলোমিটার হাঁটা, স্মার্ট হচ্ছে 10,000 স্টেপস রেগুলার আপনি হাঁটবেন। এর মধ্যে মাঝে চাইলে একটু জগিং করতে পারেন, জগিং করেন, একটা ব্রেথলেস হন, এটা বডিকে স্ট্রেস দাও, বডিকে স্ট্রেস দিলে body will regenerate. You can walk, jog, cycling করতে পারেন, সুইমিং করতে পারেন, স্কিপিং করতে পারেন। এই এক্সারসাইজ যদি আপনি রেগুলারভাবে করেন তাহলে কিন্তু that is regenerative. এটি আপনাকে অ্যান্টি এজ একটা পোটেনশিয়াল দিবে, মানে করবে। এতে আপনার যে ওই অপ্রয়োজনীয় মেকআপস, অপ্রয়োজনীয় ক্রিমস আর বোটক্স, লেজারের প্রয়োজন অনেক কমিয়ে দিবে। তারপর যদি সে হয়, সেখানে আপনি there are lot of things we can do in a scientific way. অনেকেই সেটা ভুল করেন, এটা সেটা লাগিয়ে আমাদের কাছে আসে, আমাদের পেশেন্ট এই ধরনের জিনিস মেখে মানে দেয়ার লট অফ কমপ্লিকেশন নিয়ে আছে। আমরা যে কিন্তু there are scientific ways to apply thing যেটা নিয়ে করতে পারি, তার মধ্যে একটা হচ্ছে আপনার একটা সানস্ক্রিন। আপনার যখন বের হবেন অ্যাপ্লাই আ সানস্ক্রিন, একটা মেডিকেল গ্রেড একটা সানস্ক্রিন যার সান প্রোটেকশন পাওয়ার হবে SPF 30-র উপরে। এটা যদি করেন তাহলে আমাদের যে ইউভি ইনডিউস ড্যামেজ যেটা হয় স্কিনের মধ্যে, যে আলট্রাভায়োলেট এ, আলট্রাভায়োলেট বি আমাদের যে ত্বকের যে কোলাজেন ইলাস্টিন ফাইবারকে ব্রেক করে দেয়, ওগুলো কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি। একটা নম্বর ওয়ান প্রিভেনশন হয়ে গেল। তারপরে আমরা ওই যে ওই কোলাজেন থেকে আবার তৈরি করার জন্যে we have different medication, যেমন আমরা যে বলি রেটিনল আছে, দের আর সার্টেন থিংস যেগুলো দিয়ে আমরা কিন্তু ত্বক রিজেনারেট করতে পারি, রিজুভিনেট করতে পারি, ওই যে কোলাজেন ফাইবার নতুন করে তৈরি করতে পারি, বয়স কমাতে পারি। আমরা এগুলো যদি কেউ যদি ঠিক মতো করে, লং টাইম উনি পাস করে দিবে।
ত্বককে সুন্দর রাখতে পারবে।
একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করব।
হ্যাঁ, ভিটিলিগো, আমি যেহেতু ভিটিলিগো নিয়েই কথা বলছি আজকে, ভিটিলিগো পেশেন্টদেরকে আমি বলতে চাই there is hope out there. আমরা অদূর ভবিষ্যতে আমরা যদি কিওর নাও বলি, আমরা we are looking for a cure, কিন্তু এটা লং টার্ম আপনি ভালো থাকবেন, একবার ওষুধ দিলেন, লম্বা সময় আবার সে আপনার কাছে নাই, আমার আপনার যখন ফিরে আসলো আমরা আবার একটু ট্রিটমেন্ট দিলাম আপনাকে, আবার লম্বা সময় ধরে নেই, এরকম একটা আমরা এই পর্যায়ে এখন আছি। এবং তবে টাইম is coming যখন আমরা বলবো যে ভিটিলিগো গেল, আপনি ওষুধ দিলাম, it maybe it is not going to come back. তো ভিটিলিগো একটা কমপ্লেক্স ব্যাপার একটা, যেটা হচ্ছে যেমন আমরা বলি যে একটা জেনেটিক প্রিডিসপোজিশন আছে, অনেকে এই কোশ্চেনটা করে আমার বংশের কারো হবে কিনা নেক্সট জেনারেশনের, তো বলতে হবে যে কমপ্লেক্স, এটা মানে 40 থেকে 60টা জিন আছে যেটা নিয়ে হয়, এই জন্য চান্স খুব কম আসলে নেক্সট জেনারেশনের, অ্যারাউন্ড 6%, কারণ এই কমপ্লেক্স জেনেটিক 60 জেনেটিক ইন্টারাকশনস কীভাবে হবে নেক্সট জেনারেশন হবে কিনা ভেরি ডাউটফুল। সো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, নেক্সট জেনারেশনের চিন্তার কারণ নেই, খুবই কম, এই 94% চান্স হবে না, আর 6% চান্স নিয়ে আপনি চিন্তা করেন এটা আসলে খুব লজিক্যাল হবে না। সো এটার সব দিক থেকে এই রোগটা ছোঁয়াচে না, এটা কুষ্ঠ না, they look different. You may think যে আপনি ভাবতে পারেন যে I look special, I am different, এরকম ভাবতে পারেন আপনি। অনেকে মনে করেন this is fashionable, super model আছে এরকম অনেকে যারা নাম করা অ্যাক্ট্রেস আছে তাদের শ্বেতরোগ আছে। So you can think differently, you are special. আর যদি চিকিৎসা চান, we have very good treatments, তো চিন্তা না করে আপনারা যেভাবে চিন্তা করেন আমাদের কাছে আসেন, we are there.
Sir অনেক সুন্দর বলেছেন, অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন সচেতন হবেন। শুধু দর্শক, শ্বেত রোগ কিংবা কুষ্ঠ বলে থাকে অনেকে, ছোঁয়াচে ভেবে থাকে, দূর দূর করে তাড়িয়ে দেয়, কিন্তু আমরা জানলাম যে শ্বেতি রোগ কিন্তু ছোঁয়াচে রোগ নয়, রয়েছে আধুনিক চিকিৎসা। আমরা হতে পারি আবারও স্বাভাবিক, কিংবা কখনো মেনে নিয়ে ভাবতে পারি আমি একটু ভিন্ন প্রকৃতির। এটি তেমন কোনো কষ্টের রোগ নয়, এটি কোনো ক্যান্সার নয়, এটি কোনো ছোঁয়াচে রোগ নয়, আবারও বলছি। তাই সচেতন হয়ে সুস্থ এবং সুন্দর থাকবো সবাই। বিদায় নিচ্ছি আজ, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।